হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটি নিয়ে হাজির হচ্ছি সেটি হচ্ছে প্রশ্নভুল মামলা নিয়ে। দুই হাজার তেইশ দুই হাজার তেইশে যে টেট পরীক্ষা হয়েছিল সেখানেও প্রশ্নভুল মামলা হলো কলকাতা হাইকোর্টে। অলরেডি সেই মামলা মেনশন হয়ে গেছে, শুনানির জন্য রেডি হয়ে গেছে। আগামী ছয় তারিখে আগামী ছয় তারিখে সেই মামলার শুনানি হবে। দুই হাজার তেইশ সালে সি সিরিজের যে কোশ্চিন হয়, সেই সিরিজের কোশ্চিনের সি সিরিজের যে কোশ্চিনের ক্যান্ডিডেটরা, প্রার্থীরা, তারা মূলত এই কেস করেন। তারা দাবি করেন প্রায় ষোলোটি কোশ্চিন ভুল রয়েছে এবং গ্রেস মার্ক যে দেওয়া হয় প্রত্যেক বছরে যে টেটে গ্রেস মার্ক দেওয়া হয়, যেমন দু হাজার বাইশে দিয়েছিল চার নম্বর এবং দুই হাজার তেইশেও সেই গ্রেস মার্ক দেওয়া হয়নি এবং ষোলোটি কোশ্চিন চ্যালেঞ্জ করে তারা মামলা করেছে কলকাতা হাইকোর্টে। সেই মামলা আগামী ছয় তারিখে উঠতে চলেছে। তো দেখা যাক কী হয়, দু হাজার তেইশের টেটের প্রশ্ন ভুলে নাম্বার বাড়ে কি না, না বাড়লেও কত নাম্বার বাড়ে সেটাই দেখার। অপরদিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে বিগ আপডেট। এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার চূড়ান্ত রায়, শেষ রায় অর্থাৎ চূড়ান্ত শুনানি, শেষ শুনানি বলা যায়, আগামী ছয় তারিখে এই মামলা আবার উঠতে চলেছে দুপুর দুটোয়। তো দেখা যাক ওই দিনেই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার কী আপডেট উঠে আসে এবং সেই চাকরি বাঁচে কি না, না চাকরি বাতিল হয়, সেদিন ক্লিয়ারভাবে পরিষ্কারভাবে বোঝা যাবে। সেই ছয় তারিখে, আগামী ছয় তারিখে ক্লিয়ারভাবে বোঝা যাবে যে বত্রিশ হাজার তথা বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশের যে প্যানেল, সেই প্যানেলটি টোটালি বাতিল হয় না মাত্র বত্রিশ হাজার বাতিল হয়, নাকি সমস্ত প্যানেলই টিকে যায়, শুধু বঞ্চিতরা চাকরি পেয়ে যান, এমনটা হতে পারে নাকি কি হতে পারে ওই দিনই দেখা যাবে।